Hey guys, welcome to my channel. আজকে তোমরা সবাই খুব ভালো আছো। কেন তুই আসবি তো? Hey guys, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। অনেক যুদ্ধ জয় করে এখন যাচ্ছি হরিদ্বার। এই যে মা বাবা সবাই পেছনে দাঁড়িয়ে, আর এতগুলো আমাদের লাগে সৌনক আছে। আমি তো পুরো যুদ্ধ জয় করে যাচ্ছি। আর এই যে রিসেন্ট যা হয়েছিল আমার সেটার দাগ, তো ঠিক আছে, কিছু করার নেই, যেতে তো হবে, মনে জোরটুকু সেটাই ছিল। যখন ডাক্তার পারমিশন দিয়ে দিয়েছে তার থেকে বড় কথা কিছু হতে পারে না। খুব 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 এক্সাইটেড, পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করবো। I hope তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে। তো ট্রেন এখন অব্দি দেয়নি, স্টেশনে পৌঁছে যাওয়ার পর এই দেখো প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছিল। এখন ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, আর বৃষ্টি বাদলের দিনে বেরোনোর মজাটাই আলাদা। তো প্রচণ্ড এক্সাইটেড, I hope জার্নিটাও এক্সাইটেডই তোমাদেরও লাগবে, পুরো জার্নিটা যখন আমি তোমাদেরকে দেখাবো। তো চলো ট্রেনটা আসে, ঘুরতে যাই, তারপর তোমাদের সাথে কথা বলবো। ঠিক আছে, স্লোমো করতে হবে না। এই যে আমাদের বিখ্যাত ট্রেন, মানে আমাদের বিখ্যাত ট্রেন না, 12369 কুম্ভ এক্সপ্রেস এখন ঢুকছে প্ল্যাটফর্মে। পুরো ধোয়া হয়ে গেল একেবারে। খুব এক্সাইটেড, কতদিন পর ট্রেনে করে যাচ্ছি। ও যা বাজে এক্সপিরিয়েন্স ছিল এর আগেরটা, পুরো ধোয়া হয়ে গেছে, তাই জন্য এরকম লাগছে। আর প্রচন্ড জোর বৃষ্টি হচ্ছে, প্রচন্ড জোর। কি বাজে গন্ধ।
ডিজেল পোড়া গন্ধ।
এটা ভেন্ডার ছিল, ডিসেবিলিটি। ওই আমাদের কামরাটা ঠিক এখানেই পড়বে। উপাসনা এক্সপ্রেস, এই কুম্ভ এক্সপ্রেস, দেরাদুন।
যাওয়ার সময় তো মানে
আসার সময় উপাসনা, যাওয়ার সময় কুম্ভ।
দিল্লি থেকে আসছে দেরাদুন।
দেরাদুন, দেরাদুন, এটা লাস্ট অফিস দেরাদুন। বিকালবেলা 6টাতে ঢোকাবে দেরাদুনে। এই যে এসি কম্পার্টমেন্ট স্টার্ট,
1,
আমাদেরটা A1 second AC 2 tier. এই ভালো কামরা দেয়নি, কিরকম ইয়েলো ইয়েলো। ইস, দূর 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 দূর। হাওড়া দেরাদুন পাহাড় আসছি।
বসে বসে ল্যাদ খাওয়া ছাড়া ট্রেনে তো আর কোনো কাজ নেই, তাই ল্যাথই খাচ্ছি। আর বাইরে প্রচণ্ড জোর বৃষ্টি পড়ছে, আর আমাদের কম্পার্টমেন্টটা এমনই ফালতু কম্পার্টমেন্ট দিয়েছে, উপর থেকে জল পড়ছে, এসি কামরা হওয়া সত্ত্বেও, কী আর বলবো। ছোট্টবেলা থেকে যখনই ট্রেন জার্নি করি তখন এই চাষের জমিগুলোর উপর দিয়ে যখন ট্রেন যায় তখন মনে হয় খালি সিনারিওগুলো উপভোগ করি। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে লং ট্রেন জার্নি থাকলে মাস্ট, সেটা হচ্ছে খাওয়া দাওয়া আর ঘুম, এইটা ছাড়া কোনো কিছু হবে না। তো একটু পরে যখন খাওয়া দাওয়া শুরু করবো আমরা, তখন ডেফিনেটলি তোমাদের সাথে শেয়ার করছি।
খাওয়া যাতে নষ্ট না হয়ে যায়। এই যে এখন আমরা পাট পেরে বসেছি। এই মানুষটা কতক্ষণ ঘুমাতে পারে? 8 ঘন্টা ঘুমিয়ে এখন খেতে বসেছে।
তো বাবা ঘুমাবো গিয়ে খেয়ে উঠে
লজ্জা হওয়া উচিত।
পুরো ঘুমিয়ে ঘুমিয়ে পুরো ট্রিপ কমপ্লিট করে দেবো।
আর এই যে আমি আর মা বসে বসে সিরিয়াল দেখছে, আমি বসে বসে খাচ্ছি।
আমি ঘুমাচ্ছিলাম,
আমাদের খাবার নষ্ট হয়,
এই মেয়েটা বোর হচ্ছিল বলে আমায় ঘুম থেকে চিমটি কেটে তুলেছে।
এসব করতে হয়। একভাবে তিনজন পড়লে ভালো হতো, আলাদা আলাদা হয়ে গেছি, বসার জায়গা নেই। যাই হোক ঠিক আছে, যেরকমই হোক ট্রেন জার্নি মজা করলেই হলো। এখন ঘিওল জাংশন পেরোলো, এখন একটা কোনো ব্রিজের উপর দিয়ে আমরা যাচ্ছি।
গঙ্গা পেরোচ্ছি, গঙ্গা পেরোচ্ছি।
ওটা মানে গয়া নাকি?
এটা এটা গয়া, গয়া, ওই তো গয়া মন্দির।
ধ্যাৎ, ওখানে নাকি?
ওখানে পিন্ডি ফেলে দেয়।
ভুলভাল বলিস না, আমি হেড পেয়ে যাবো। তো যাই হোক, পাটনা ঢুকতে এখনো দেরি আছে।
এখানেও বৃষ্টি হয়েছে
জল জমে। ট্রেনে কোনো কাজ হচ্ছিল, যার জন্য অনেকক্ষণ ট্রেন দাঁড়িয়েছিল, প্রায় 45 মিনিটস লেট।
ঝাঁঝাতে।
তোকে ডায়লগটা আমিই দিয়েছিলাম তখন তুই ঘুমাচ্ছিলিস। যাই হোক, তো ট্রেন আপাতত লেটে চলছে, এবার দেখা যাক কি হয় না হয়। ইয়েস, তো নাও পাটনা, পাটনায় আছি, গেম চলছিল।
আমি পাটনা বাসিন্দাকে ফোন করছি।
তার অভিজ্ঞতা
সকালবেলা আইআরসিটিসির ভেন্ডার্সরাই নিয়ে যাচ্ছিল পাউরুটি আর কিছু একটা স্টাফিং করা, তো সেইটা অর্ডার দেওয়া হলো।
কালোটা একটুখানি লাগছে। খাওয়ার ব্যাগ।
অর্ডার দিয়ে আমরা কিনলাম। মা এখনও ঘুমাচ্ছে, মা উঠলে আমরা মাকেও দেবো। এখন আমরা আপাতত বসে খাচ্ছি, বাকি সবাই আছে।
কি বেকার এক্সপিরিয়েন্স, কি বেকার এক্সপিরিয়েন্স। এই যে এখন পেছনে মালগাড়ি, আর এই এখন কুম্ভ এক্সপ্রেসে আমি দাঁড়িয়ে। এটা এখনো উত্তরপ্রদেশেই আছে, বারেলি ঢোকেনি। আর কনস্ট্যান্ট সকাল থেকে ট্রেন হল্ট দিয়ে দিয়ে চলছে, মানে এত টাইম লাগছে না। I don't know কি কখন আমরা গিয়ে পৌঁছাবো আজকে হরিদ্বার, বাট ওটাই, হোপ ফর the best. ট্রেনের লাইনে কাজ চলছে, যার জন্য প্রত্যেক কটা স্টেশনে দাঁড়াচ্ছে, এখনো দাঁড়িয়ে রয়েছে। দেখা যাক কখন কি হয় না হয়। সকালবেলা থেকে খাওয়া দাওয়া নিয়ে একটা ট্রমাটাইজ চললো, কি খাবো না খাবো। তো দেন আমি একটুখানি ক্লিপ তুলেছি। সকালবেলা ডিম অমলেট চলেছে আমাদের, সরি ডিম অমলেট না, পাউরুটি অমলেট। আর তারপর এখন দুপুরের জন্য খাবার অর্ডার দেওয়া biryani, but I don't know কখন সেটা পাবো না পাবো। সেটা আইআরসিটিসি অ্যাপ থেকে যেহেতু দিয়েছি, তো I hope They also know the update of our train. তো এবার দেখা যাক কি হয়। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে ভাল লাগছে না। ফার্স্ট জায়গাটায় 1 ঘন্টা 30 মিনিট দাঁড়ালো, সেকেন্ডে দাঁড়ালো 20 মিনিট, আর এখন কতক্ষণ দাঁড়াবে জানি না। আমি সামনের আপডেটটা দেখাচ্ছি। ভেতরে কখনো এসি অফ হচ্ছে, কখনো এসি অন করছে, যাচ্ছে না এই সিচুয়েশন একেবারে। পুরো ট্রেন দাঁড়িয়ে, এই হচ্ছে আমাদের A1 coach. আর সামনে যত দূর দেখা যাচ্ছে লাল রঙের সিগন্যাল, আমি জানি না তোমরা বুঝতে পারছো কিনা। এই হচ্ছে আপডেট। আর এখানে মালগাড়ি দাঁড়িয়ে লাইন চলছে। তার নাম কি? বেহেটা গোকুল সামথিং কিছু। তো এই হচ্ছে পুরো আপডেট।
অ্যাট লাস্ট আমাদের ট্রেন আবার চলতে শুরু করেছে নিজের গন্তব্যের দিকে। এবার জানি না কখন পৌঁছাবো গন্তব্যে, কারণ অলরেডি we are late. আমাদের যে এস্টিমেটেড টাইম ছিল বা এক্সপেক্টেড টাইম ছিল সেটার থেকে অনেক লেট।
এখন বাজে বিকাল 5:30, এখন আমাদের লাঞ্চ চলছে। লাঞ্চে বিরিয়ানি ছিল, স্যালাড ছিল, মাংস ছিল, এগ ছিল, সাবুদানার রায়তা ছিল। আমি রুটি খাচ্ছি। কেমন লাগলো তোর লাঞ্চ?
আমি তো সব খেয়ে নিলাম বুঝে বুঝে।
ওরকম মনে হয়। কেমন লাগলো?
ভালো লাগলো, খাওয়াটা ভালোই হয়েছে।
খাওয়াটা নো ডাউট ভালোই ছিল।
বিরিয়ানিটা বেশ স্পাইসি ছিল, কিন্তু রায়তাটার উপরে এগুলো মানে কিছু একটা দিয়েছে,
সাবুদানাই দিয়েছে। আর এটা ট্রেনটা যেহেতু কন্টিনিউয়াস চলছে, ওই জন্য রায়তাটা পুরো ছড়িয়ে গেল।
ব্যাস।
দাঁড়া, আমি টিস্যু দিচ্ছি। লাস্ট আমরা ডেস্টিনেশন রিচ হরিদ্বার। আর সবার মুখের অবস্থা খুব বেকার হয়ে গেছে। তো চলো এখন এসকেলেটার করে উপরে যেতে হবে, চলো যাওয়া যাক। এই হচ্ছে হরিদ্বার স্টেশন, উত্তর রেলওয়ে হরিদ্বার। টোটো দেখতে হবে।
বেরো এখান থেকে।
এই হচ্ছে হরিদ্বার। হরিদ্বার থেকে নেমে গেছি। নেমে গিয়ে এখন টোটোতে সবাই বসে আছে। এখন আমরা টোটো করে যাচ্ছি হারকি পৌড়ি ঘাট।
এইটা এদিকে সব ওই ট্রাভেলস দোকানগুলো, এই গাড়ি বাড়ি সব ছাড়ার।
এখান থেকে বুক করতে হবে, এখান থেকে তো বুক করতে হবে।
বুক করবো না, কালকে গাড়ি বুক করবো, গাড়ি করে একেবারে বেরিয়ে যাবো সোনপ্রয়াগ।
বুক না করলে পারমিটের ঝামেলা হয়ে যাবে।
পারমিটের ঝামেলা নেই, আমি রাত্রিবেলা বসে করছি পারমিট। ওই তো পারমিট না, ওটা চারধাম যাত্রা লগ ইন।
অভিকে এত মিস করছি বলে বোঝাতে পারবো না, কারণ এই পার্টিকুলার ট্রিপটাতে আমাদের কথা ছিল অভির ফ্যামিলিও আসবে, অভির কাজিনসরা প্লাস অভির মা,
চারধাম যাত্রার ওগুলো দেখেও বেশ লাগছে। উফ, এবার শুরু হবে যাত্রা।
কিন্তু সেটা আর হলো না, কি আর করা যাবে।
হ্যাঁ বাবা, আগে তো ভালো লাগে না, ফ্রেশ হতাম।
হ্যাঁ, ফ্রেশ হয়ে তারপর বেরোবো।
ফ্রেশ হওয়াটা খুব দরকার। খুব টায়ার্ড হয়ে গেছে এই ট্রেনটা, এত জ্বালালো এত জ্বালালো।
এখন রেডি হয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি হরিদ্বারে। আর এখন যাচ্ছি দাদা বৌদি হোটেলে আমরা খাবার খেতে। তো চলো হোটেলের রুমটা তোমাদেরকে দেখাবো একটু পরে।
একটু পরে পর এখানে খাওয়ানগুলো।
এখন এসে গেছি দাদা বৌদির হোটেলে।
দাদা বৌদি বিরিয়ানি খেয়ে দেবে, দাদা বৌদি ভাত খাবো। মেনু কার্ড চলে এসছে,
মেনু কার্ড দেখে আমরা অর্ডার দিয়ে নিই, তারপর দেখাচ্ছি কি অর্ডার দিচ্ছি না দিচ্ছি। দুপুরে খাবারটা তো ভিডিও করতে পারিনি। এখন ঘি এসে গেল আমাদের বেঙ্গলি থালি, যেটা প্রাইস হচ্ছে 80 রুপিস পার হেড। এখন সবাই আমরা ঘি নিয়ে নিয়েছি। আর এখানে বাটিগুলো সব রয়েছে,
নুন নেই, বাকিগুলো সব রয়েছে।
বাট বাটিগুলো সবই ফাঁকা।
এখানে আচার আছে।
বেগুনি, ডাল চলে এসেছে আমাদের। ওটা আচার, এইটা নুন।
এইটা নুন, এইটা নুন কি ছেলে
মা আরেকটা নিয়ে নি না মা।
না, কি আর কোনো খাবো না।
হ্যাঁ, দুজনেই তো হাগুরের মতো আলু ভাজা খাই। পোস্ত পোস্ত দিয়ে দিয়েছে। এখন আলু ভাজা আমরা একটা আলাদা নিয়েছি, ওটা একটা আছে। আর তো কিছু নেই না, হয়ে গেল তো।
না, তরকারি দেবে।
তরকারি আছে, তরকারি আসছে।
মোচা, মোচা না থোর, থোর।
না, মোচা, মোচা।
মোচা।
মোচা না? কাঁঠাল। আরে এঁচোড়, এঁচোড়, এঁচোড়। মোচা থোড়। আমি নিজে
এটা হচ্ছে রাতের ভিউ। আর গঙ্গার তেজটা প্রচন্ড প্রচন্ড, উফ, এইটা দেখার জন্য যেন মনে হয় লাখ চাই, এরকম রূপ দেখার জন্য গঙ্গার। পুরো খরস্রোতা নদীর মতো পুরো বয়ে চলছে। ওইদিকে হরিদ্বারের গেট একটা আছে, বাট আমি জানি না কোন দিকে ওইটা আছে, ওই কোন দিকে ওইটা পড়বে কে জানে। শিব ঠাকুরের মুখটা কোথায় পড়বে ওটা দেখতে হবে। তো যাই হোক,
সকালবেলা হলেই দেখা যাবে।
এখন আমরা ভাবছি এই ব্রিজটার উপর দিয়ে হাঁটাহাঁটি করবো।